তো পিসি পেয়েছে বর্নভিলে।
আমার জন্মদিন মানে প্রচুর বৃষ্টি, রাস্তায় জল, রাস্তায় একদম জল জমে গেছে। আজকে পাঁচ তারিখ, প্রথমেই আমি আমার জন্মদিনের কেকটা নিতে চলে আসি, কারণ আমাকে সারপ্রাইজ দেওয়ার কেউ নেই গাইস। বাবা যখন ছিল তখন আমার কেক বাবাই নিয়ে আসতো, আর প্রচুর বৃষ্টি হয় বলে আগে আগেই নিয়ে নিলাম। আমি আর আমার এক স্টুডেন্ট এসেছিলাম কেক নিতে। সন্ধেবেলায় চলে আসি বাজারে, একটু মিষ্টি নিয়ে নিই, পুজো দেবো তাই। আর এখানে এসে দেখলাম ভোগের প্রসাদও দেওয়া হচ্ছে। আজকে ছ তারিখ, অর্থাৎ আমার জন্মদিন। এখন মন্দিরে যাব পুজো দিতে। এই কুর্তিটা মা দিয়েছে, কানেরটা স্টুডেন্টের দেওয়া। তো চলো মন্দিরে যাওয়া যাক। যাওয়ার আগে দেখলাম মা সকালের ব্রেকফাস্টটা বানাচ্ছে, লুচি আর আলুর তরকারি। এটাই ছিল আমার সবথেকে প্রিয় ব্রেকফাস্ট। তো চলো পুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করা যাবে। আসলাম তো রোদ দিয়ে, আর এই হচ্ছে সেই মন্দিরটা যেখানে আমরা পুজো দিতে আসলাম। প্রথমে মায়ের কাছে আসলাম, তারপরে বাবার কাছেও চলে আসলাম, বাবাকেও পুজো দিয়ে নিলাম। আর বাড়ি যাওয়ার পথে শুরু হয়েছে বৃষ্টি। আমি তো মন্দিরেই আটকে গিয়েছিলাম অনেকক্ষণ। দেখো কি বৃষ্টি হচ্ছে। এ দেখো মন্দিরে এখন আমি রয়েছি, সাথে হাওয়াও দিচ্ছে হালকা হালকা, আর মেঘও ডাকছে, রাস্তায় জল জমাও শুরু হয়ে গেছে।
দেখো শুধু কি পরিমাণ বৃষ্টি হয়েছে। আমার জন্মদিন আর বৃষ্টি হবে না? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত জল। আমার জন্মদিন মানেই জল। দেখো প্রত্যেকবার আমার জন্মদিন বৃষ্টি হবে, প্রত্যেকবার। এখন জল দিয়ে যাচ্ছি বাড়ি। এখন মন্দির থেকে আসলাম আর এত জল হয়েছে, এত জল হয়েছে, তোমাদেরকে আমি দেখাই, দেখাতে পারি কিনা। দেখো শুধু অবস্থা।
এগুলো হচ্ছে আমার দুপুরের খাবার। দাঁড়াও এক এক করে তোমাদের দেখাই মা আমাকে কি কি দিয়েছে। মাংস দিয়েছে, মাছ দিয়েছে, ইলিশ মাছ দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু মা ইলিশ মাছ পায়নি। ডাল, কেক, পায়েস, চাটনি, মিষ্টি, ভাত, পাঁচ রকমের ভাজা। প্রত্যেকবার পাঁচ রকমের ভাজাটা থাকে, সাথে ঠান্ডা স্প্রাইট। আর আমি যে চকলেটগুলো খেতে ভালোবাসি চকলেটগুলো তো আছে, আবার পাঁচ রকমের মিষ্টি দিয়েছে। এত কিছু দেওয়ার পরেও মার মনে হয়েছে মা নাকি বেশি কিছু আমার জন্য করতেই পারেনি। তার উপর এত সুন্দর করে সবটা সাজিয়ে দিয়েছে, সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। প্রথমেই আমি খাওয়া শুরু করলাম ভাজা দিয়ে। তো চলো এখন চটপট করে খেয়ে নিই। এরপরে তিন্নির আবদার, সে নাকি আমাকে মিষ্টি খাওয়াবে, তাই একটা গোটা রসগোল্লা নিয়ে এসছে, তাই ওর থেকেও খেতে হলো। আর এই যে ফুলগুলো আমাকে জুই তিন্নি উপহারে দিয়েছে, কারণ ফুল তো আমার অনেক প্রিয়। তারপরে মার মনে পড়েছে মা আমাকে নাকি দই দিতেই ভুলে গেছে, দই নিয়ে আসলো। আর আমি বারবার রাস্তায় গিয়ে দেখছি জল কমলো কিনা।
দেখো এইগুলো হচ্ছে আমরা পিসির birthday র জন্য এনেছি, ওই চার রকমের বেলুন, birthday লেখা আর এই বোথ সাইড টেপটা। পিসি এখন ও ঘরে গেছে, তো চলো আমরা ঝটপট ওই ঘরটা সাজিয়ে নিই আর লাস্টে তোমাদেরকে দেখাবো।
এখন আমি ভিডিওটা এডিট করছি আর দেখছি ওরা সবাই মিলে একসাথে কাজ করছে, সাথে আমার মামাকেও ওরা যুক্ত করে নিয়েছে ওদের দলে।
আমি কি আসবো ভিতরে?
আর এই লিপস্টিকটাও আমার গিফটে পাওয়া, তো এটাই ইউজ করেছিলাম আজকে। এসেই আমি খেলা শুরু করে দিয়েছি। আর ওরা এতটা সুন্দর করে সবটা সাজিয়েছে। আর তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে এত উইশ করেছো, তোমাদের থেকেও প্রচুর ভালোবাসা পেয়েছি। আর খুব সুন্দর করে ওরা সবটা সাজিয়েছে, আমার তো খুব সুন্দর লেগেছে। বাবা থাকলে তো আরও প্রচুর মজা হতো, অনেক অনেক আনন্দ হতো, কিন্তু বাবা তো নেই। এখন মাই সব রকমভাবে চেষ্টা করে আমাকে খুশি করার, সাথে স্টুডেন্টরাও দেখো কত রকমের গেম রেখেছে ওরা।
আমি পেয়েছি বন্দি পেয়েছি, একটা ফুলও নিয়ে নি, একটা ফুলও নিয়ে নিয়েছি।
তো পিসি পেয়েছে বর্নভিলে।
এখন মা ডিমের চপও দিয়েছে, এটা চটপট করে খেয়ে নিই।
দোকানে গিয়ে কিন্তু সেরকম বড় কোনো আর কেক পাইনি, এই কেকটাই পেয়েছিলাম, তাই জন্য এই কেকটাই আমি নিয়ে নিই। তোমরা কিন্তু আমাকে জানিও যে কেকটা তোমাদের কেমন লাগলো। এই কেকটা অনেক কষ্ট করে আমি আর আমার স্টুডেন্ট নিয়ে এসেছিলাম, আর আমি এই প্রথমবারই আমার জন্মদিনের কেক আনছি। কেকটা তোমাদের কেমন লাগলো জানিও।
Happy birthday to you, happy birthday dear Happy birthday to you.
Happy birthday to me. নিজেকে অনেক ভালো থাকতে হবে, আমার ভালো থাকার ওপরে এতগুলো মানুষের ভালো থাকা জড়িয়ে আছে, তাই নিজেই প্রথমে কেক খেয়ে নিলাম, মাকে খাইয়ে দিলাম, তিন্নিকে খাইয়ে দেওয়ার পর এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমি সত্যি ভাবিনি যে এত বৃষ্টির মধ্যে রাস্তায় এত জল জমে গেছে, ওরা এত কষ্ট করে আসবে। সত্যি আমার খুবই ভালো লেগেছে, তবে কয়েকজন আসতে পারেনি।
দিদি সবচেয়ে বেশি হ্যাপি।
হুম হুম এই যে কত বড় কেক আমার।
সবাই আছে মোটামুটি ক্যামেরাতে, কিন্তু আমার মা ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তাই মাকে খুব কমই দেখা যাচ্ছে। আর দেখো এই জিনিসটা আমি এনেছিলাম কেক কাটার সময় পরে কাটবো বলে, কিন্তু এটা পরতেই আমি ভুলে গেছি। তারপরে কেক কাটা হয়ে গেছে যখন এগুলো আমি পরলাম। আর আমি যখন সেলফি তুলছিলাম সবার সাথে, একটা বেলুনের ভেতরে চকলেট ভরে রেখেছিলো, সেগুলো আমার মাথার ওপরে ফাটিয়েছে। মা নিয়ে এসেছিলো বিরিয়ানি, আর সবাইকে বললাম একটু হাই করে দে যারা যারা ছিল। এবার সবাই মিলে একটু বিরিয়ানি খেয়ে নিলাম। এভাবেই আমার birthday দিনটা কাটলাম। তো চলো আজকের মতো টাটা।